আসসালামু আলাইকুম। আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের সেই কনস্টেবল নিয়ে দুই হাজার পঁচিশ সালের সার্কুলার, দুই হাজার চব্বিশ সালের ন্যায় যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পুলিশের কনস্টেবলের, সেখানে বিস্তারিত ভিডিও নিয়ে আমরা একটি ভিডিও তৈরি করেছিলাম, সেটি আমাদের চ্যানেলে আপলোড রয়েছে, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের কনস্টেবল অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন চলমান রয়েছে। আপনারা অবশ্যই যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটি করে ফেলবেন। এখানে নারী পুরুষ সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এছাড়াও আবেদনের জন্য আপনাদের কী কী যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, সমস্ত কিছু আমাদের চ্যানেলের ভিডিও আকারে আপলোড করা আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের আপনার আবেদনের পরবর্তী সময় যে এস এম এস আসবে, এস এম এস এর সময় আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবেন এবং আপনারা অবশ্যই পূর্বে থেকে আমরা জানিয়ে রাখি বাংলাদেশ পুলিশের মাঠে কী কী কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে তা নিয়ে আমরা একটি আজকের ভিডিওটি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই যা যে কাগজপত্র প্রয়োজন হবে তা নিয়ে অবশ্যই সকলে প্রস্তুত থাকবেন। অবশ্যই এখানে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন এবং আবেদন প্রক্রিয়াটি পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে শুরু হয়ে গেছে এবং বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অর্থাৎ রাত বারোটা পর্যন্ত আপনার এই আবেদন প্রক্রিয়াটি চলবে। তো আজকে আমরা আলোচনা করব আপনাদের মাঠে কী কী কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। চলুন দেখে আসি আমরা সেই কী কী কাগজপত্র নিয়ে আপনারা সেখানে উপস্থিত হবেন। এখানে আমরা বলে রাখি, প্রথমে আপনাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাদের মাঠ কত তারিখে এবং আপনারা যে আবেদনের সময় মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে আপনাদের আবেদনটি এস এম এসটি ঢুকবে এবং সেখানে অবশ্যই বলা থাকবে আপনারা কত তারিখে কোথায় আপনাদের মাঠ কয়টার সময় অনুষ্ঠিত হবে তা নিয়ে সকলের ফোনে এস এম এস ঢুকে যাবে। এবং তার পরবর্তীতে আপনারা আবেদনের পরবর্তী যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি দুই কপি সংরক্ষণ করবেন এবং মাঠে নিয়ে উপস্থিত হবেন। শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই দুই কপি প্রবেশপত্র সাথে নিয়ে যেতে হবে। এর পরবর্তীতে আপনাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাইয়ের ক্ষেত্রে প্রার্থীকে নিজ রেঞ্চধারী নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার তারিখ নির্দিষ্ট সময়ে আপনাদের উপস্থিত হতে হবে। এছাড়াও প্রার্থীগণকে শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে।
এর পরবর্তীতে অ্যাডমিট কার্ড এবং ফিজিক্যাল টেস্ট এর দুইটা কপি নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনার ফিজিক্যাল টেস্টের দুইটা কপি অবশ্যই আপনাদের সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অর্থাৎ এসএসসি পরীক্ষার যে সনদপত্র অথবা সাময়িক সনদের মূল কপি আপনারা সঙ্গে নিয়ে যাবেন। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র আপনাদের নিয়ে যেতে হবে। আপনি যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন সেই প্রতিষ্ঠান থেকে একটি চারিত্রিক সনদপত্র, অর্থাৎ সেই কলেজ স্কুলের অফিসিয়াল প্যাডে আপনাদের একটি চারিত্রিক সনদপত্র প্রদান করবে সেই কলেজের অধ্যক্ষ অথবা হেডমাস্টার, প্রিন্সিপাল, সেটার মূল কপি আপনাদের নিয়ে যেতে হবে। এছাড়াও জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়করণ প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভার মেয়র, কাউন্সিলর দ্বারা আপনি একটি নাগরিক সনদপত্র নিয়ে যেতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইনডেমনিটি ঘোষণাপত্র, অর্থাৎ ইনডেমনিটি ঘোষণাপত্র কি আমরা অবশ্যই একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটি ও পিতামাতা কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, অর্থাৎ আপনাদের অভিভাবকের সম্মতিপত্র আপনাদের সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। যদি প্রার্থীর পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে প্রার্থীর পিতামাতা জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। এরপর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, অর্থাৎ আপনাদের সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ ছবি প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট অফিসার দ্বারা আপনি এটি সত্যায়িত করে নিয়ে যাবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের বয়স এর ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম জারিকৃত গেজেটের মূল কপিটি আপনারা সাথে নিয়ে যাবেন। প্রার্থী বীর মুক্তিযোদ্ধার অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র, কাউন্সিলর দ্বারা যার যে ক্ষেত্রে প্রযোজ্য সেক্ষেত্রে কর্তৃত প্রত্যয়নপত্র আপনারা নিয়ে যাবেন। এমএস ওয়ার্ড, ওয়েব ব্রাউজিং এবং এখানে আপনাদের তিন কপি সপ্তাহে মেয়াদ কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনার যে কম্পিউটার মেয়াদের প্রশিক্ষণ অভিজ্ঞতা রয়েছে তার মূল সনদের মূল কপি আপনারা নিয়ে যাবেন। এছাড়াও সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরি করলে প্রার্থীকে অবশ্যই আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনাদের মাঠে উপস্থিত হতে হবে। এছাড়াও কয়েকটি ধাপে আপনাদের প্রার্থিতা নির্বাচন করা হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। আবারও বলে রাখি, অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে অ্যাডমিট কার্ডের দুইটা মূল কপি সাথে নিয়ে যাবেন। এছাড়াও উল্লেখিত কাগজপত্রগুলো আপনারা সাথে নিয়ে মাঠে উপস্থিত হবেন। অবশ্যই আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া বলে রাখি, বাংলাদেশ পুলিশ সহ সরকারি চাকরির সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।